যেমনটা বলছিলাম আপনারা বরিশাল টাইমসের ফেসবুক পেজে সকলকে ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল কোর্ট প্রাঙ্গণ থেকে, কোর্ট প্রাঙ্গণ থেকে
সেটাও নেওয়া হয়েছে এবং এই মামলা যে সমস্ত আসামি করা হয়েছে তাদেরকে তদন্তকারী কর্মকর্তা এখন পর্যন্ত একটা রেড দিয়েছে গ্রেপ্তারের জন্য, সেই ধরনের কোনো নিদর্শন আমরা দেখছি না। তদন্তকারী কর্মকর্তাকে সংশোধন হইতে হইবে অথবা তাকে পরিবর্তনের ব্যবস্থা করতে হইবে। ষড়যন্ত্র রাষ্ট্র লেভেলে চলে যেমন, জেলা পর্যায়ে চলে। আজকে যে রিমান্ড চায় না, এটিও একটি ষড়যন্ত্র অংশ। এটা হইতে দেওয়া যায় না। অন্যায়ের বিচার হতে হবে, অপরাধের বিচার হতে হবে। বিএনপির মতো একটা অফিস, সেটা অগ্নিসংযোগ করলো, ভাঙচুর করলো, তারপর বোমা বিস্ফোরণ ঘটালো, হ্যাঁ, সেই মামলার রিমান্ড চাইলো না।
তারেক জিয়ার ছবিও পর্যন্ত পোড়াইছে, বেগম খালেদা জিয়ার ছবিও তারা আগুন দিয়ে পোড়াইছে। আমরা আগামী দিনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোকের বিরুদ্ধে আমরা সব সময় সোচ্চার থাকবো। আপনাদের কাছে আমরা এই
আন্দোলনে অসংখ্য ছাত্র মারা গিয়েছে। আমাদের বরিশালেরও অনেক ছাত্র ঢাকাতে মারা গিয়েছেন। তো বরিশালে এর প্রভাব পড়েছে। বরিশালে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরই এক পর্যায়ে বিএনপি অফিসেও তারা হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে। সেই মামলায় এই জনাব জাহিদ ফারুক শামীম সাহেব 1 নম্বর আসামি। আমরা আশা করেছিলাম পুলিশ প্রশাসন সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটনের লক্ষ্যে জাহিদ ফারুক শামীম সাহেবকে রিমান্ডে নেবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখলাম তার কোনো রিমান্ড চাওয়া হয় নাই, যার ফলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আজকের যে আইও, ওসি, তিনি রিমান্ড দেন নাই।
স্বৈরাচারের দালালেরা এখনো সরব।
এই মর্মে কোনো দরখাস্ত না লেখায় আমাদের সন্দেহ হয় যে ওসি সাহেব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোক। আগামী দিনে এই আইও যদি এই আসামি রিমান্ড না দেয় এবং সত্য উদ্ঘাটন না করে, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই আসামির বিরুদ্ধে রিমান্ড দিলে বরিশালে বিভিন্ন সময় যে ছাত্র আন্দোলন নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সমস্ত তথ্য আমরা প্রকাশ করার জন্য আমরা জোর দাবি জানাই এবং আজকে জাহিদ ফারুক শামীমের আজকে জামিন নামঞ্জুর করা হয়েছে।
আপনার নাম?
আমি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সেক্রেটারি, জাতীয় আইনজীবী ফোরাম, বরিশাল।